সুদিন এসেছে বাংলাদেশের সিনেমা কাঠামোতে। প্রায় দেড় যুগ পরে বাংলা সিনেমা সুদিন ফিরেছে। বিশেষ করে বাংলাদেশের সুপারস্টার সাকিব খানের blockbuster back to back cinema নিয়ে নড়ে উঠেছে বাংলা দর্শক, সিনেমা হল, সমালোচক। সেই সাথে বাংলাদেশের বাতাসে বইছে নতুন এক রেকর্ডের আভাস। কী সে রেকর্ড, চলুন জেনে নিই। সাকিবের সিনেমা মানেই হিট, এটাই আপাতত খাতায় লিখে রেখেছেন বাংলাদেশের পরিচালকরা। সাকিবের এই সিনেমা যে শুধু বাংলাদেশে ব্লকবাস্টার হচ্ছে এমনটি নয়, দেশের গণ্ডি পেরিয়েও বিদেশে বয়ে আনছে সাফল্য। তুফান সিনেমার এই সাফল্যে এখন প্রশ্ন উঠেছে, কতটা নড়ে চড়ে বসেছেন ওপার বাংলার অভিনেতারা। সাকিব খানের তুফান সিনেমার প্রযোজনা সংস্থা হিসেবে যুক্ত আছে SVF। Toofan release হওয়ার পর থেকে যেন নতুন করে আলোচনা সৃষ্টি হয়েছে সেখানে। সিনেমাটি মুক্তির পরে সেখানে সুপারস্টাররা নড়ে চড়ে বসেছেন। সুপারস্টার জিৎকে প্রশ্ন করা হয়েছিল, তুফান তো কলকাতাতেও রিলিজ হচ্ছে, এ বিষয়ে আপনার মতামত কি? সে সাক্ষাৎকারে কৌশলে সাকিবকে উড়িয়ে দিয়েছিলেন ওপার বাংলা সে তারকা। কিন্তু কিছুদিন আগে রিলিজ হওয়ার পর মন্তব্য করেন জিৎ, জানিয়ে সাকিব জিৎ ভক্তদের মধ্যে বাকযুদ্ধ চলছে রীতিমতো। কিন্তু ওপার বাংলা থেকেও আসছে সাকিবের জয়।
The question is,
এদিকে ওপার বাংলার প্রখ্যাত পরিচালক রানা সরকার এক পোস্টে লেখেন, সাকিব খান ভার্সেস জিৎ। সাকিব খান অভিনেতা হিসেবে খুব ভালো এমন না, কিন্তু তার প্রত্যেকটা সিনেমা সুপারহিট হয়। এমনকি ঈদের ছুটিতে সাকিবের একের অধিক সিনেমা রিলিজ হলেও তা সুপারহিট হয়েছে। তার গান, মিউজিক ভিডিও সবই সুপারহিট। এক সাকিব খানের জন্য বাংলা ইন্ডাস্ট্রি লাভের মুখ দেখে। এমন অবস্থা হয়েছে কলকাতা প্রযোজকরা ঢাকা গিয়ে সাকিবের সিনেমা প্রযোজনা করে প্রফিট নেওয়ার রাস্তা বেছে নিয়েছে। এবার গোপন সূত্রে মিলেছে রায়হান রাফিকে ঢাকা থেকে কলকাতায় নিয়ে যেতে চেয়েছেন জিৎ। ধারণা করা হচ্ছে রায়হান রাফির পরিচালনায় আসতে যাচ্ছে জিৎ ও সাকিবের চলচ্চিত্র। সেখানেই মিলবে কে সেরা। তো ভিউয়ার, আপনার পছন্দের অভিনেতাকে মতামত জানিয়ে দিন এখনই।